সুইডেন ইউরোপের এক শান্তিপূর্ণ, উন্নত ও ধনী দেশ, যেখানে আছে উচ্চ বেতন, অসাধারণ কর্মসংস্থানের সুযোগ এবং চাকরির মাধ্যমে স্থায়ী হওয়ারও সুবিধা। আপনি কি ইউরোপ যেতে চান? তাহলে এই ভিডিও আপনারই জন্য। আপনি কেন সুইডেন নির্ধারণ করবেন? জার্মানি, ফ্রান্স, ইতালির কথা ভাবে, কিন্তু বাট ওয়েট, সুইডেনও কিন্তু কোনো অংশেই কম নয়। উচ্চ জীবনযাত্রার মান, বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ, গড় মাসিক বেতন 28,000 থেকে 50,000 SEK, যা বাংলাদেশি টাকায় 3 থেকে 5 লক্ষ টাকা। প্রযুক্তি, স্বাস্থ্যসেবা ও ইঞ্জিনিয়ারিং খাতে ব্যাপক চাহিদা রয়েছে। আর সবচেয়ে বড় কথা হলো ইংরেজিতে কথা বলা যায়। সুইডেনে বাংলাদেশিদের জন্য কোন সুযোগগুলো আছে তা আমরা এক নজরে দেখে নেই। বিশেষ করে বাংলাদেশিদের জন্য সুইডেনের বাজার খুলে যাচ্ছে। IT ও প্রযুক্তি সেক্টরে সফটওয়্যার ডেভেলপার, ডাটা এন্ট্রি এবং বিভিন্ন খাতে তারা লোক নিচ্ছে এবং স্বাস্থ্য সেবার খাতে নার্সিং, ফিজিওথেরাপিস্ট এর ব্যাপক চাহিদা রয়েছে এবং ইঞ্জিনিয়ারিং সেক্টরে ইলেকট্রিক ইঞ্জিনিয়ারিং, মেকানিক্যাল, সিভিল এবং বিভিন্ন ডেভেলপিং সেক্টরে ইঞ্জিনিয়ার ব্যাপক চাহিদা রয়েছে। এবং আপনি যদি কোনো নর্মাল পেশায় যেতে চান, যেমন হেল্পার অথবা লজিস্টিক সাপোর্ট অথবা কনস্ট্রাকশন সেক্টরে অথবা আপনি বিভিন্ন ওয়্যার হাউসে ব্যাপক চাকরির সুযোগ রয়েছে বাংলাদেশিদের জন্য। বেতন অ্যাভারেজ 3 থেকে 5 লাখ টাকার মধ্যে হয়ে যাবে। বাংলাদেশে অনেকেই আছে যারা কোনো ধরনের কাজ জানেন না, তাদের জন্য আমি বলে রাখি, আপনারা যে কোনো একটি পেশাকে নির্ধারণ করে নিন এবং সেই পেশা রিলেটেড অনেক ট্রেনিং সেন্টার বাংলাদেশে খুলেছে যারা বিদেশ যেতে সহায়তা করে থাকে। সেখানে যেয়ে আপনি প্রপার ট্রেনিং নিয়ে বিদেশ যাওয়ার জন্য অ্যাপ্লাই করা শুরু করে দিতে পারেন এবং সেক্ষেত্রে বাংলাদেশের গর্ব আরও বৃদ্ধি পাবে এবং বাংলাদেশিদের জন্য আরও অনেক সুযোগ, নতুন নতুন সুযোগ সৃষ্টি হবে। যার কারণে নতুন অবস্থায় আপনাকে ভালোভাবে একটি কাজ শিখে তারপরে যেতে হবে, নতুবা আপনার বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। এবং যারা কিনা সুইডেনে পড়াশোনার জন্য যেতে চায় তাদের জন্য এখানে ক্যারিয়ার করা একটি সোনালি সুযোগ, যেখানে আপনার টিউশন ফি প্রতি বছরে 10 লাখ থেকে 23 লাখের মধ্যে কমপ্লিট হয়ে যাবে এবং এখানে আপনি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করার সুযোগ পাবেন। এর পড়াশোনার পাশাপাশি প্রায় 20 থেকে 40 ঘন্টা পার্ট টাইম কাজ করার সুযোগও পাবেন। তো যারা স্টুডেন্ট আছেন তারা সুইডেনে যাওয়ার জন্য খুব ভালো একটি সুযোগ রয়েছে বর্তমানে। আপনারা এই সুযোগ কাজে লাগিয়ে সুইডেনে খুব সহজেই যেতে পারেন এবং আপনার সুন্দর ক্যারিয়ারকে সুইডেনে তৈরি করে নিতে পারেন। 4 বছর বৈধভাবে কাজ করলে PR পাওয়া যায় এবং আর 5 বছর পরেই আপনি নাগরিকের জন্য আবেদন করতে পারবেন। আর সবচেয়ে ভালো খবর, পরিবারকেও নিয়ে যাওয়া যাবে। সুইডেনে যাওয়ার 4টি জনপ্রিয় উপায়। Number 1, student visa. Number 2, work permit অথবা EU blue card visa. Number 3, job seeker visa, যেখানে আপনি 9 মাস চাকরি খোঁজার জন্য সুযোগ পাবেন এই ভিসাতে যাওয়ার। 4 নাম্বার, সেনজেন বিজনেস ভিসা অথবা ট্রাভেল ভিসা। এই 4টি ভিসার মাধ্যমে আপনারা সুইডেন খুব সহজেই যেতে পারেন। আমার স্ক্রিনে দেখানো এই সাইটগুলোর মাধ্যমে আপনার স্বপ্নের চাকরি খুঁজে নিতে পারেন এবং এই ওয়েবসাইট ছাড়াও আপনারা সরকারি অথবা কোম্পানির ওয়েবসাইটে যেয়েও চাকরি খুঁজে নিতে ভুলবেন না। ইউরোপে ভালো জীবনযাপন, ভালো বেতন আর স্থায়ীভাবে সেটেল হওয়ার স্বপ্ন যদি হয়ে থাকে, তাহলে সুইডেন হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। আজই রিসার্চ শুরু করুন আর স্বপ্নকে বাস্তবায়ন করুন। আজকের মতো এতটুকুই। সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আমরা ইউরোপ এবং বিভিন্ন দেশে কীভাবে ভিসা পাবেন এবং কিভাবে আপনার ক্যারিয়ারকে সুন্দর করে তুলবেন সে সম্পর্কে আগামীতে আরও নতুন নতুন ভিডিও আসছে। এবং আপনার সুইডেন সম্পর্কে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আমরা আপনাদেরকে সর্বসেরা ফিডব্যাক দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, আজকের মতো এতটুকুই।